ভাই, আমরা যে পরীক্ষা নিয়েছিলাম আপনাদের, এই পরীক্ষা আপনারা খুবই সবাই ভালো করছেন, আলহামদুলিল্লাহ। আপনারা অনেক পরিশ্রম করতেছেন, আপনারা সামনে অনেক ভালো করবেন। তো পরীক্ষার যে রেজাল্ট, এই রেজাল্টে আব্দুল রহমান হচ্ছে 11 পাইছে, 15 থেকে 11, মাশাআল্লাহ অনেক ভালো পাইছে। তারপরে হচ্ছে অনিক, অনিক পাইছে 15 থেকে 13। তারপরে হচ্ছে সোহেল রানা 15 থেকে 13। তারপরে হচ্ছে সাব্বির, এই পাইছে হচ্ছে 15 থেকে 14। এরপর হচ্ছে আব্দুল করিম নোয়াখালী 15 থেকে 15 পাইছে, 15 থেকে 15। তারপর হচ্ছে হৃদয় হাসান ব্রাহ্মণবাড়িয়া 15 থেকে 15। তারপরে হচ্ছে কামাল উদ্দিন সিদ্দিক 15 থেকে 13 পাইছেন। মাশাআল্লাহ, আপনারা সবাই ভালো পাইছেন রিটেন পরীক্ষায়। এখন আপনাদের মৌখিক পরীক্ষা 7 মার্কের, কয় মার্কের? 7 মার্কের। এই 7 মার্কে কে কত পাইবেন এখন হচ্ছে সেটা। 7 মার্কে আমরা আপনাদের 7টা রেসিপি জিজ্ঞেস করব, 7টা রেসিপি জিজ্ঞেস করব, এর ভিতরে 7টা রেসিপির অ্যান্সার দিতে হবে, একটা রেসিপির অ্যান্সার এক কইরা, ঠিক আছে?